জলের ট্যাঙ্কের উপর কলেজ পড়ুয়া। বৃহস্পতিবার চোদ্দই মার্চ হলদিয়া পৌরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডে গান্ধীনগর নেশাগ্রস্ত অবস্থায় এক কলেজ পড়ুয়া জলের ট্যাঙ্কের উপর গভীর রাত পর্যন্ত বসে থাকতে দেখা যায়। দেখতে পান এলাকার বাসিন্দারা। হলদিয়া থানার পুলিশ, দমকল বাহিনী এসে ওই পড়ুয়াকে নামানোর চেষ্টা করছে বলে সূত্রে জানা যায়। ঘটনাস্থলে রয়েছেন হলদিয়া পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান কাউন্সিলর আজিজুর রহমান। ওই যুবককে নামিয়ে আনতে হলদিয়া থানায় পুলিশ ও দমকল বিভাগের খবর দেন তিনি। প্রায় দেড় ঘন্টা ধরে নানা কসরত করে তাকে ওই যুবককে নামানো হয়। তিনি যে ট্যাঙ্কের ছাদে নাচানাচি করার পাশাপাশি নেশা বিভিন্ন দ্রব্য চাইতে থাকেন। যুবক যে কোনো মুহূর্তে ঝাঁপ দিতে পারে এই আশঙ্কায় ঘুম ছুটে যায় পুলিশের। স্থানীয় এক যুবক ওই ট্যাঙ্কের উপর উঠে যুবকটি নানাভাবে নিচে নামার জন্য অনুরোধ করতে থাকেন। শেষমেশ টান টান উত্তেজনা অবসান ঘটিয়ে রাত সাড়ে এগারোটা নাগাদ ওই যুবককে নামিয়ে আনা হয়। সম্ভবত ওই যুবকের নাম শেখ মিরাজ, বাড়ি ভবানীপুর এলাকার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।